স্পিডে ঘুরুক মোটর এটাকে কাউন্ট করতে পারতেছে। দেখেন 115 পর্যন্ত কাউন্ট করা হয়ে গেছে। দেখেন কাউন্ট করতেছে। সেন্সরের সামনে কোনো এলিমেন্ট আসলে কাউন্টার সেটা কাউন্ট করবে। প্রক্সিমিটি সেন্সর এবং কাউন্টার বেসড একটা প্রজেক্ট করছি। আসসালামু আলাইকুম, তানভীর আলম Glorious Automation থেকে বলতেছিলাম। আজকে প্রক্সিমিটি সেন্সর এবং কাউন্টার বেসড একটা প্রজেক্ট করছি, যেখানে এই সেন্সরের সামনে কোনো এলিমেন্ট আসলে কাউন্টার সেটা কাউন্ট করবে। এই প্রজেক্টটা করার জন্য একটা রিলে ইউজ করছি, একটা কাউন্টার ইউজ করছি, এটা প্রক্সিমিটি সেন্সর, একটা এসি লাইন আর একটা দুটা বাতি ইউজ করছি, একটা লাল বাতি একটা সবুজ বাতি। যখন কাউন্ট করবে তখন লাল বাতি জ্বলবে, কাউন্ট শেষ হয়ে গেলে সবুজ বাতি জ্বলবে। দেখি আমরা কিভাবে কাজ করে। এসি লাইনটা দিলাম। দেখেন কাউন্টারে আমাদের এখানে একটা কাউন্ট হবে। প্রথমে রিজেক্ট দিয়ে আমরা কাউন্টার জিরো করে নিলাম। এবার সেন্সরের সামনে কোনো মেটাল আসলে কাউন্টার কাউন্ট করবে। দেখেন কাউন্ট করতেছে। আবার এখানে একটা রিজেক্ট বাটন কাজ করাইছি। রিজেক্ট বাটন দিলে কাউন্টারটা রিসেট হয়ে আবার আগের পজিশনে চলে যাবে। এটা একটা আমরা মোটরের সাহায্যে দেখতে পারি, যেটা অ্যাজ ইউজুয়াল সাধারণ মানুষের কাউন্ট করা সম্ভব না। সাপোজ এই যে কাউন্টার ইন্ডাস্ট্রিয়াল একটা ভাইব আনার জন্য একটা মোটর এখানে কানেকশন করলাম। দেখেন মোটর মেটালটা সেন্সরের সামনে সেট করছি এবং যত স্পিডে ঘুরুক মোটর এটাকে কাউন্ট করতে পারতেছে, কাউন্টার এটাকে কাউন্ট করতে পারতেছে যে কত কাউন্ট হইতেছে। এটা সাধারণ মানুষের পক্ষে বলা সম্ভব না। দেখেন এখানে কাউন্টার 115 পর্যন্ত সেট করে রাখছি, এটা 115 পর্যন্তই কাউন্ট করতে পারবে। 115 কাউন্ট করার পরে এই কাউন্টারটা ছেড়ে দিবে এবং তখন সবুজ বাতিটা জ্বলে উঠবে। দেখেন 115 পর্যন্ত কাউন্ট করা হয়ে গেছে, সবুজ বাতিটা জ্বলে উঠছে। দেখেন আরেকটা সিস্টেম এটাকে সেট করলাম। এখন আমরা এটাও 115 পর্যন্ত আমাদের সেট করা আছে, চলতেছে। দেখেন এই মোটরটা 115 বার ঘোরানোর পরে ডাটাটা চেঞ্জ হয়ে গেল এবং কাউন্ট করা বন্ধ হয়ে গেছে। আমরা রিসেট করে আবার পুনরায় এভাবে চালাতে পারবো। আজকে এই প্রজেক্টটা এখানে শিখছি। এরকম আরও যদি আপনারা শিখতে চান এরকম প্রজেক্টগুলো, আপনারা এখানে আসতে পারেন। গ্লোরিয়াস অটোমেশনে আপনাদেরকে স্বাগতম। আসসালামু আলাইকুম।